স্পোর্টস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ শান্তিপুর ঝিলমিলে চোদ্দ জন প্রতিযোগী জেলা থেকে মোট পঁচিশ জন নির্বাচিত প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আন্ডার ওয়াটার স্পোর্টস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল রাজ্য প্রতিযোগিতায় নদিয়া থেকে মোট পঁচিশ জন নির্বাচিত অংশ নিয়েছেন যার মধ্যে আছে নদিয়ার শান্তিপুরের চোদ্দ জন কলকাতার লেকটাউনে প্রতিযোগিতায় যারা সাফল্য অর্জন করতে পারবে তারা পৌঁছবে জাতীয় স্তরে জানা যায় শান্তিপুর থেকে যে চোদ্দ জন প্রতিযোগী রাজ্য প্রতিযোগিতা অংশগ্রহণ করতে গেছে তারা প্রত্যেকেই শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে থাকা ঝিলমিল প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষিত এই প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন যারা শান্তিপুর থেকে যে চোদ্দ জন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের সাফল্য কামনা করছি আগামী দিনে প্রত্যেকে যেন জাতীয় স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে শান্তিপুর পৌরসভা প্রত্যেক প্রতিযোগিতার পাশে আছে আগামী দিনেও থাকবে নদিয়া শান্তিপুর থেকে প্রভাত নন্দী রিপোর্ট এইচআর নিউজ চব্বিশ সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয় অবশ্যই মনে রাখবেন ফাইনান্সের সুব্যবস্থা আছে প্রোফাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। মোবাইল নাম্বার নাইন আমাদের ঠিকানা 12 নম্বরের জাতীয় সড়ক শান্তিপুর বাইপাস পাওয়ার হাউসের নিকট শান্তিপুর নদিয়া দাদা কলকাতার লেক টাউনে শান্তিপুর পৌরসভা তত্ত্বাবধানে যে ঝিলমিল রয়েছে মোট 14 জন প্রতিযোগী গেছে জেলার ক্ষেত্রে প্রায় পঁচিশ জন কি বলবেন বিগত দিনে আমাদের যে সাতার প্রশিক্ষণ কেন্দ্রটা ছিল নমস্কার আর আমাদের করোনার পর থেকে বেশিরভাগ যেটা হচ্ছে আমরা মাঝবটে এসেছি আশা করা আমাদের চেষ্টা সাতার প্রশিক্ষণ কেন্দ্রটাকে চালু করা করোনার পরে মানে নদিয়া থেকে सिलेक्शन হয়েছিল 25 জন তার মধ্যে শান্তিপুর পৌরসভায় এই ঋণ মিলে যারা প্রশিক্ষণ নিয়েছেন তার মধ্যে থেকে চোদ্দ জন আজকে নদিয়াকে চান্স পেয়েছেন আজকে বেঙ্গলে তারা কম্পিটিশনে গিয়েছেন আমি চাইবো তাদের মধ্যে থেকে কেউ আজকে যারা আজকে তারা আরও মানে বড় জায়গায় যাতে যেতে পারে হ্যাঁ তার জন্যে যদি কোনো যারা আজকে নির্বাচিত যদি হন আমি পৌরসভার মধ্যে পাশে দাঁড়িয়ে তাদের যতটুকু সহযোগিতা করা যায় আমরা প্রশিক্ষণ আরো এগিয়ে সমস্ত মানুষ আসুক তারা আজকে নমস্কার আপনারা দেখছেন এইচ আর নিউজ চব্বিশ সত্যির লক্ষ্যে মানুষের